রাধিকায়স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সংখ্যাপূর্বক নাম গান নতিভিঃ কালাবসানিকিতৌ নিদ্রা আহার বিহার কাদি বিজিতৌ চাত্যন্ত দিনৌ চ যৌ রাধা কৃষ্ণ গুণস্মৃতের মধুরিমানন্দেন সম্মোহিতৌ বন্দে রূপ সনাতনৌ রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ বন্দে রূপ সনাতনৌ রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে। গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরির অশেষ করুণায় আজকে সাধু সঙ্গে আপনাদের এখানে উপস্থিত হয়ে নিজেকে কৃতার্থ মনে করছি। যদিও অনেক ছোটবেলা থেকে সাধু সঙ্গ হয়েছে, কিন্তু কি হচ্ছে, নিজের কর্মফল বশত মানে আমাকে বিষয় কাজেই রত থাকতে হয়েছে সব সময়। কারণ এই মহারাজের গুরুদেবের সঙ্গে আজ থেকে 19 মানে 86, আজ 44 বছর আগে, হ্যাঁ, সাক্ষাৎ হয়েছে। হ্যাঁ, কিন্তু কি হচ্ছে, ওই সদাই কর্ম পাশে বাঁধে। হ্যাঁ, তারপর মহারাজের সঙ্গে মহারাজ যখন সন্ন্যাস নেননি তখন থেকেই ওনার সঙ্গে পরিচয়। হ্যাঁ, কিন্তু কি হচ্ছে, ওই বিষয় কার্যে লিপ্ত। তবুও তাদের সান্নিধ্যে থাকার ফলে, কারণ তারা অদোষ দরসী প্রভু পতিত উদ্ধার, তারা কি হচ্ছেন, তারা আমাদের কি হচ্ছে, গুণেরই পরিচয় গ্রহণ করে, কিন্তু আমাদের দোষের পরিচয় দেখেনি। এই জন্যই তাদের সান্নিধ্যে থেকে আমার মানে পরবর্তী জীবন এবং অনাদি জীবন যেন সাধু সঙ্গে অতিবাহিত করতে পারি, এই আশা নিয়ে বর্তমান এখন কি হচ্ছে, এই কর্ম মানে পরিত্যাগ করে এখন কি হচ্ছে, ওনাদের সঙ্গে থাকার সংকল্প হ্যাঁ, আপনারা কৃপা করুন যাতে, কারণ কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। অতএব আমরা কৃষ্ণ জীবের স্বরূপ নিত্য কৃষ্ণ দাস, সেইটা ভুলার জন্য আজকে আমরা কি হচ্ছে ভগবত স্বরূপ থেকে বিরূপে পড়ে এই সংসারে এসে আমরা কি হচ্ছে হাবুডুবু খাচ্ছি। আর এখানে গীতাতে বলা হচ্ছে এটা দুঃখালয়ম শাশ্বতম, এটা হচ্ছে দুঃখ দিয়ে তৈরি। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত যারা হচ্ছে কৃষ্ণ বহির্মুখ জীব, তারা এইখানেই সুখ খুঁজে বেড়ায়। হ্যাঁ, যারা একদম নির্বোধ আর সাধু সঙ্গ করি, ওই জন্য বলছে কি, এঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে হয় অন্তক্লেশ। তাহলে আমাদের কি হচ্ছে, এই যে কৃষ্ণ বলি সেই জীবনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। সেই সংসার সমুদ্র থেকে যদি উত্তীর্ণ হতে হয় তাহলে আমাদের সাধু সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করে হরিভজন করতে হবে। এছাড়া আর কোনো উপায় নাই, আর কোনো উপায় নাই। এই একটাই মাত্র পন্থা, সাধু সঙ্গ করি হরিভজে যদি। আর তারপরে কি হচ্ছে, সাধু সঙ্গে গেলেই আমরা জানতে পারবো কি আমাদের বিভিন্ন অপরাধ আছে, সেবা অপরাধ আছে, ধাম অপরাধ আছে, নাম অপরাধ আছে। আমরা প্রতিদিন নাম করছি কিন্তু নাম ফল দিচ্ছে নি কেন, তার যে অপরাধ আছে সেগুলো বুঝতে পারবো। তার জন্যই কি হচ্ছে, আমাদের কি হচ্ছে, নিয়ত সাধু সঙ্গ করতে, একদম সাধুর সঙ্গে সেঁটে থাকতে হবে। 24 ঘন্টার মধ্যে যদি 24 ঘন্টা সেঁটে থাকি, সাধুর কাছে বসে থাকলে হবে না। যেমন ছার পোকা দেখা গেল 40 বছর ধরে তার কি হচ্ছে এই সাধুর একটা, কিন্তু কি হচ্ছে, সে কি হচ্ছে মানে তার সাধু সঙ্গ হচ্ছে কি, আমরা কি হচ্ছে নিজের কি এই জাগতিক পরিতৃপ্তির জন্য সাধু সঙ্গ নয়। এই জাগতিক জিনিসটা কি হচ্ছে দুঃখ দিয়ে তৈরি, অতএব এখানেই দুঃখই আছে। আপাত সুখ হলেও কি হয়, পরিণামে দুঃখপ্রদ। সেই দুঃখপ্রদ বস্তুকে আমাদের সুখ বলে মনে করি মাত্র। অতএব তাহলে আমরা যদি প্রকৃত সুখের সন্ধান কোথায়, অশোক অভয় অমৃত আধার তোমার ওই চরণোদয়। ভগবানের পাদপদ্ম হচ্ছে অশোক অভয় এবং অমৃতের আধার। আর সেখানে পৌঁছে দেন কে? ওই যে যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয় যা হইতে। তাহলে যারা কৃষ্ণ তত্ত্ববেত্তা, সেই রকম সাধু মহাত্মার কাছে গিয়ে যদি আমার জীবনটাকে বিকৃত পশুর মতো প্রতিপালন করতে পারি, তাদের নির্দেশ যদি আমাদের কি যথাযথভাবে পরিপালন করতে পারি, তাহলে আমাদের কি হচ্ছে, এই দুর্দিনটা কি আমাদের সুদিনে পরিণত হয়ে যাবে। এবং কি হচ্ছে, আমাদের ভজন করতে হবে। কারণ সাধু তিনি আমাদের উপদেশ দিবেন, কিন্তু আমাদের কি সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলয়, আমাকে সাধন করতে হবে। আর সাধনের যে পথগুলো আছে, এই জন্যই আমাদের রূপ গোস্বামীপাদ প্রথমে বললেন কি, যে মহাপ্রভুর কৃপাতে উপদেশামৃতের প্রথম শ্লোক বলা হলো বাচ বেগ। প্রথমটাই হচ্ছে এটা আমাদের কি হচ্ছে ভক্তির কণ্টক, যে আমরা কি হচ্ছে অসৎ কথায় কত না বাচাল উথলি উঠে বুক, শ্রীহরির কথা বলিতে কেহ কি জাপটি ধরে মুখ। আমরা শ্রীহরির কথা আমাদের এই জন্যই মনশিক্ষাও সেখানে বলছেন চতুর্থ নম্বর শ্লোকে কি বলছে, যে কৃষ্ণ বার্তা বিনা অসৎ বার্তা বলি জানো সে বেশ্যা বড় ভয়ঙ্করী। যে কৃষ্ণ বার্তা ছাড়া যে বার্তা সেগুলো বেশ্যার সমান। হ্যাঁ, অতএব শ্রীকৃষ্ণ বিষয়ামতি এ দুর্লভতি, কৃষ্ণ বিষয়ে যে মতি সেটাকেই কি আমাদের জীবন হৃদয় থেকে উৎপাটিত করে দেয়, হ্যাঁ, আমাদের কৃষ্ণ ভক্তির উদয় করে। এই জন্যই আমাদের অসৎ বার্তা থেকে, এই বাচবেগ থেকে আমাদের মুক্ত হতে হবে। ওই জন্য কৃষ্ণ বার্তা যে আমাদের সংযুক্ত হতে হবে। অসৎ বার্তা থেকে আমাদেরকে আস্তে আস্তে যদি আমরা আমাদের জীবনটাকে অপসারিত করতে পারি তাহলে আমাদের মঙ্গল। না হলে কি হচ্ছে, আর এগুলো কিন্তু রুটিন করে হবে না যে আমি প্রতিদিন এইটাই করব। কি হচ্ছে, এতে আমাদের সতত মজে থাকতে হবে। সতত জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, তাহলে আমাদের সাধু সঙ্গ সতত করতে হবে আর সতত কৃষ্ণ নামে মজে থাকতে হবে। কিন্তু আমরা কি হচ্ছে, কৃষ্ণ নামে আসছি এখানে, কিন্তু মজে আছি, জগতের অনেক কাজ আছে, পারিবারিক অনেক কাজ আছে। অতএব সেটা কি হচ্ছে, আমাদের কৃষ্ণ ভুলার জন্য অনাদিকাল ধরেই আমাদের এগুলো, আমাদের মধ্যে এই অভ্যাসটা দৃঢ় হয়ে গেছে। সেই দৃঢ় অভ্যাসটাকে যদি খণ্ডন করতে হয়, সাধুর কাছে গিয়ে সুসিদ্ধান্তরূপ অস্ত্রের দ্বারা সেই অনাদিকালের যে আমাদের যে বন্ধন সেটা ছেদন করতে পারেন। এই জন্যই অতএব আমি তো দুর্ভাগা জীব, কৃপা করবেন যেন আমার এই সুসিদ্ধান্ত কর্ণের মধ্যে প্রবেশ করে আমাদের হৃদয়ঙ্গম হয়। যদি হৃদয়ঙ্গম হয় তো কল্যাণ। অতএব এবং সেই হৃদয়ে ধারণ করে আর এই আমার জীবনের অতি মানে অন্তিম দিনগুলো অতিবাহিত করে অনন্তকালের জন্য অনন্তভাবে ভগবানের সেবা এবং সাধুগুরু বৈষ্ণব সেবায় নিজেকে উৎসর্গ করে আপনাদের কৃপায় নিত্যধামে গিয়ে রাধাকৃষ্ণের নিত্য সেবায় নিয়োজিত হতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং।